আমাদের প্রধানমন্ত্রী মহোদয়কে কাছে পেয়ে একেবারে আনন্দে উদ্বেলিত, একেবারে আনন্দে উদ্বেলিত। আসলে এই তো রাজনীতিবিদ যদি মনে করুন জনগণের মানে প্রাণের কথা না বোঝেন, জনগণের প্রাণের ভাষা না বোঝেন, তাহলে সেই রাজনীতিবিদ দিয়ে আর যাই হোক বক্তৃতা শোনা যায়, কিন্তু দেশের কাজের কাজ যেটা হওয়ার কথা সেটা কিন্তু হয় না। তো আমরা ভাস্কর পাপিয়া আক্তার, হাবিবা আক্তার পাপিয়া মহোদয়ের আজকে অন্তত এই কর্ম প্রমাণ করে যে উনি যদি আগামী দিনে কোনো কাজ করার দায়িত্ব পান, তা সেটা অবশ্যই জনবান্ধব হবে এবং সেই জনবান্ধব হওয়ার মতো সুযোগ তিনি সৃষ্টি করেছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। এই জন্য আমরা ওনার প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাদের এই মাঠের দর্শকদেরকে ভালোবেসে উনি ওনাদের সাথে কথা বলতে গেছেন। এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অর্থাৎ আজকের এই কর্মের মধ্যে দিয়ে উনি কিন্তু আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। ধন্যবাদ। অল্প সময়ের মধ্যেই হয়তো আমাদের খেলা শুরু হবে। আমাদের প্রধান অতিথি মহোদয়ের যে এই যে প্রাণঢালা ভালোবাসা তিনি যারা দিচ্ছেন প্রমেলা দর্শকদের উদ্দেশ্যে, এটা শেষ হলেই আমাদের
ওইদিকে কাদা।
প্রাণের খেলা, দাদার খেলা এবং নাতিনের খেলা, সেই খেলাটা হয়তো আপনারা দেখতে পাবেন। খেলবে দাদা, খেলবে নাতি, খেলবে দাদা, খেলবে নাতি, জমবে খেলা ধাতিন ধাতিন, আমরা দেখবো, গাইবো, নাচবো,
মেয়েরা বাসা থেকে বেরোবে না। কিন্তু আপনারা তো সেই সহযোগিতাটা ওনাদের করেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।